আসসালামু আলাইকুম। 9 থেকে 10 তারিখে কিন্তু নির্ধারণ হবে বিপিএল এর অরিজিনাল যে বিপিএল এর যে ভাগ্য নির্ধারণ যেটা বলে, সেটা কিন্তু নির্ধারণ হবে 9 থেকে 10 তারিখ। অলরেডি জেনেও গেছেন আপনারা যে 4 থেকে 5টা আপনার হচ্ছে যে অর্গানাইজেশন আসে কিন্তু অলরেডি টোকা নাড়া শুরু করছে, টাকা পয়সা জমা দেওয়া শুরু করছে, আর্থিক লেনদেনের যে বিষয়গুলো সেগুলো নিয়ে কিন্তু অলরেডি কিন্তু আলোচনা চলছে। আজকে কিন্তু আর্থিক যেগুলো লেনদেন আজ আর কাল দুই দিন, অর্থাৎ গতকাল আর আজ দুই দিনে কিন্তু সেগুলো জমা দিছে। এখানে একটা বিষয় বলে নেই, সেটা হচ্ছে কি, আমি একদম ক্লিয়ার শর্ট ভাষায় বলি, আইএমজি ব্যতীত যতগুলো এখানে আসছে, অ্যাপেক্স বলেন আপনি, আইপিজি বলেন আপনি, রিয়েল ইম্প্যাক্ট বলেন আপনি, রিয়েল ইম্প্যাক্ট কিন্তু বিসিবিকে টাকা দিয়ে কিন্তু লোভ দেখাচ্ছে, প্রচুর টাকার ঝনঝনি দেখাচ্ছে, এবং আইপিজি ওদিকে কিন্তু গলা ফাটাচ্ছে, আমরা এ করবো সে করবো। সো এসবে যদি কান না দিয়ে সত্যিকার অর্থে সলিড ভাবে যদি আপনি টোটালি যদি বিপিএলটা ভালো করতে চান, অরিজিনালি ভালো একটা টুর্নামেন্ট যদি করতে চান আপনি কোনো প্রবলেম ক্লেম ছাড়া, সত্যিকার অর্থে আপনাকে আইএমজির হাতে তুলে দিতে হবে। আইএমজি ব্যতীত আপনি যে কোনো প্রতিষ্ঠানকে দেন, প্রবলেম কিন্তু 100% হবে, কারণ সবগুলোর কিন্তু কথার সাথে কাজের মিল নাই। যতটুকু আমি নেট বলেন আপনি টোটালি তাদের সম্পর্কে তথ্য তথ্য নিয়ে যতটুকু বুঝেছি, এদের ভিতর প্রফেশনালি সত্যিকার অর্থেই ভালো কাজ করে যেটা, সেটা হচ্ছে আইএমজি কোম্পানি। আইএমজির বাইরে যদি বিপিএল কে দেওয়া হয় তাহলে যে লাউ সেই কদুই হবে, যে পাপন সেই ফারুক, ফারুকের থেকে রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু বুলবুল সাহেব কাজ করছে। আবার শুনেছি ফারুক সাহেব নাকি বলে সে টাকা যে চুরি করলে 215 বলে ভুল, জানি না দুদক টাকা দিয়েছে কেন। বিষয় হচ্ছে যে আইএমজি কোম্পানি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, বিশেষ করে বিপিএল এর জন্য। সত্যিকার অর্থে বিপিএল এ ভালো চাইতে হলে আপনার আইএমজির কাছে যাবে। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আইএমজি বা রিয়েল ইম্প্যাক্ট বা কোন অর্গানাইজেশনের হাতে বিপিএলটা উঠুক আপনারা চান, অবশ্যই কমেন্ট বক্সে একটা করে কমেন্ট অবশ্যই আপনাদের মতামতটা শেয়ার করবেন। আইএমজির হাতে দিলে যে লাভটা বিসিবির হবে সেটা হচ্ছে যে প্রফেশনালি এবং বলা চলে 2 থেকে 3 বছরের মধ্যে কিন্তু একটা ব্র্যান্ডিং এ পরিণত হবে কিন্তু বিপিএলটা, দলের সংখ্যা বাড়বে, মালিকানা বাড়বে, স্পন্সর বাড়বে, বিদেশি প্লেয়ারের অংশগ্রহণ হবে, অনেকগুলো লাভ আছে যেটা আইএমজির সাথে কিন্তু আইসিসির একটা কানেকশন আছে, যেটা যে কোনো একটা টুর্নামেন্ট বা ফ্র্যাঞ্চাইজি নিলে সেটা কোন সময় পরিচালিত হবে সেটাও কিন্তু আইএমজি সিলেক্ট করতে পারে। এটা কিন্তু ভালো দিক আইএমজির জন্য। বিশেষ করে আইএমজি এই জিনিসগুলো কিন্তু অনেক আগে থেকে সুন্দরভাবে ক্লিয়ার। আইপিএল এ টানা চিন্তা করেন 2009 সাল থেকে 21 সাল পর্যন্ত চিন্তা করেন কতটা বছর আইপিএল কে তারা পরিচালনা করছে। সো অনেক হিউজ এক্সপিরিয়েন্স তাদের ভাবে। এরকম ছোট টুর্নামেন্ট বিপিএল সর্ব ছোট নিকৃষ্ট একটা লিগ, মানে এত জঘন্য লিগ এরকম আর কোনো বিশ্বে কোথাও হয় না। মানে আমাদের বিপিএল এনপিএল এর চাইতেও, মানে এনপিএল নেপাল প্রিমিয়ার লিগের চাইতেও নিম্নমানের, সত্যিকার অর্থ। নেপালে প্রথম লিগ খেলা হয়েছে আমার জানা মতে, মানে একটা টিমের একটু প্রবলেম শুনেছিলাম, তারপরে ক্লিয়ার, অনলি ক্লিয়ার আছে, কোনো প্রবলেম হয়নি।
তার চেয়ে জঘন্য বিপিএল। তো বিপিএলটা সত্যিকার অর্থে যদি ভালো করতে চান, একমাত্র আইএমজি কোম্পানি ছাড়া কিন্তু হাতে অপশন নেই। আইএমজির কোম্পানির হাতেই উঠুক, এটাই কামনা করছি। রেজাল্ট 9 থেকে 10 তারিখ অবশ্যই পেয়ে যাবেন। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।